গান কবিতা লিখেছি, মানুষকে আমাকে মনে রাখবে। দেখুন পিছনে হাত দিয়ে ভাবছে, একটা এরকম থিম, সমস্ত কিন্তু পড়ে থাকা জিনিস স্যার।
হ্যাঁ, ঠিকই।
দেখুন আপনি একটু ভাবুন, দেখুন মনে হচ্ছে পিছনে হাত দিয়ে যেন লোক কেউ ভাবছে, খুবই চিন্তিত অবস্থায়, মাথাটা ঘাড়টা দিয়ে কাট করে দিচ্ছে হালকা। এগুলো অ্যাস্থেটিক্সের ব্যাপার আসছে, অ্যাকোস্টিক্স, অ্যাস্থেটিক্স, এই যে সাবজেক্টগুলো আছে না, এই অ্যাস্থেটিক্স মানে নন্দন তত্ত্ব বা সৌন্দর্য দর্শন, সেটাকে আপনাকে একটু ভাবতে, ভিতরে ঢুকতে হবে। আবার দেখ, ওটা একটা স্টোন, রবি ঠাকুরের ফিগার নিয়েছে ওইটা, আর নিচে একটা হিংস্র বাঘ বা সিংহ বসে আছে। এটা বোঝাচ্ছে রবীন্দ্র চেতনায় যদি একটা হিংস্র বাঘ শান্ত হয়, তা আমি বুদ্ধিজীবী মানুষ কেন হিংস্র হব? সাইকোলজি বোঝাবার চেষ্টা করছে।
রাইট।
এইদিকে মানুষ যে চিন্তাশীল স্যার, এই ছোট্ট পাথরটা আমাকে বুঝিয়ে দিচ্ছে, খাটের মধ্যে যেন একটা লোক শুয়ে শুয়ে ভাবছে, গালে হাত দিয়ে একটা এরকম থিম স্যার।
হ্যাঁ, তাই তো।
এটা স্যার অমিত লাবণ্য শেষের কবিতা আছে দিচ্ছে।
হ্যাঁ।
অমিত লাবণ্য শেষের কবিতা।
অমিত লাবণ্য শেষ কবিতা, ওর শেষের দিকে একটা কবিতাও আছে।
হ্যাঁ, এটা বসে বসে যেন শুয়ে আছে, আর লাবণ্য বসে আছে, অমিত শুয়ে আছে, একটা এরকম থিম, আড়ালের মধ্যে তাকে যেন সে একটা জাস্ট একটা, দুজনে একে অপরের যেন পরিপূরক, ঠিক একটা এরকম থিমকে তুলে ধরেছে শিল্পী।
বাহ। হ্যাঁ।
একটা বহুত বড় গাছ। এই গাছটা কলকাতায় গড়িয়া বলে একটা জায়গা আছে, সেখানে যখন ফ্লাইং ওভার ব্রিজ হয়, অনেক গাছ কাটা পড়েছিল, তা একটা গাছের শিকড় কোথাও পড়েছিল। তা সেই সময় সুব্রত বসু সেই পাশ দিয়ে পেরিয়ে আসছিলেন, উনি দেখলেন যেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্পের মহেশ, সেই গরুটা অসুস্থ অবস্থায় পড়ে আছে। উনি স্থাপন করে নাম দিলেন মহেশ। মহেশ গল্পের মেন ভূমিকায় ছিল গফুর মিয়া, তার মেয়ের নাম ছিল আমিনা। দুর্ভিক্ষের সময়ে আমিনা যখন জল নিয়ে যাচ্ছিল, আমিনাকে জোর করে ফেলে দিয়ে এই তৃষ্ণার্ত গরুটা জল খেতে যায়, তখন কিন্তু গফুর মিয়া গরুটাকে মেরে ফেলে। এটা মৃত্যুর পূর্বে কাদা শুষে জীবনের শেষ জল খাচ্ছে। গরুটা দাঁড়াতে পারছে না, চারটে পা একত্রিত করেছে, তাও দাঁড়াতে পারছে না, লেজের সাপোর্ট নিচ্ছে। এই প্যাথেটিক অবস্থায় গফুর মিয়া গরুটাকে মেরে ফেলেছিল। সেই থিমটা শিল্পী তার অন্তর্দৃষ্টি দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের মানুষের সামনে। এটা মহেশ দেখুন সুস্থ অবস্থায় বিশ্রাম করছে, গাছের শিকড়টা আমাকে বলে দিচ্ছে। পূর্বের চেহারা, পরের চেহারা।
বিশ্রাম নিচ্ছে।
আচ্ছা, এটা শাসন কয়েকটি, এইটা একটা জলে পড়া গাছ। আমরা বড় বড় শহর দেখতে পাচ্ছি আকাশচুম্বী অট্টালিকা। এই অট্টালিকার সঙ্গে আমাদের বর্তমান সমাজের শিক্ষা ব্যবস্থাটাকে তুলনা করতে পারি। আমাদের আগের চেয়ে কিন্তু যথেষ্ট শিক্ষিত মানুষের হার, কিন্তু সেই শিক্ষার মান্যতা কিন্তু নেই। কারণ কি? সেই একটা মানুষ যদি বিপদে পড়ছে বা বাসের মধ্যে দাঁড়িয়ে আছে কোনো বয়স্ক লোক, একটা ইয়ং জেনারেশন কিন্তু তাকে সাহায্য করার জন্য ছুটে আসছে না। তার কারণ কি হচ্ছে? দেখুন, এই গাছটার মধ্যে এই গ্যাপটা রয়েছে, অর্থাৎ তার শিক্ষাটা সঠিক হয়নি, তাই সে মানুষকে শিক্ষা দিতে পারছে না, তাই তার হৃদয়টা কিন্তু কমপ্লিট, কোনো কোমলতা নেই। তাই এটা বলছি যে এটা যদি আমরা শিক্ষার ব্যবস্থাটাকে একটা নির্দিষ্ট জায়গাতে নিয়ে যেতে না পারি, তাহলে after 50 years there is not difference between you and me. Educated and non educated all are equal, equal of the one. এটা কিন্তু হয়ে যাবে কিন্তু স্যার, 10 বিএ পড়া ছেলে, বিএ পড়া ছেলে একই হয়ে যাবে স্যার। এদিকে আসলে আমি এই জিনিসটা বলে দিতে চলে যাচ্ছি। এইটা স্যার একটা শিশু গাছ, শিল্পীর নাম দিয়েছি বীর হনুমান। এটা আমরা বলতে পারি মনুষ্য সমাজের প্রথম স্টেজ। মানুষ প্রথমে চার পায়ে হাঁটতো, চার পায়ের পরিবর্তে যখন দু পায়ে হাঁটলো তখন মানুষ হলো বুদ্ধিজীবী, এবং মানুষের মধ্যে যখন এলো বুদ্ধি তখনই মানুষের মধ্যে শ্রেণীবিন্যাস হয়, সভ্য অসভ্য। সভ্য মানুষ দেখুন হাতে হাত মিলিয়ে বাস করছে সমাজের মধ্যে একটা মাধবীলতা গাছ। আর এক শ্রেণীর মানুষ বেছে নিল ধ্বংসের পথ। আপনার আমার ক্ষতি করলে সে খুশি। ঠিক ধ্বংসের পূর্বে একটা ভগ্ন গাছ ক্ষত বিক্ষত ঈগল অশনি সংকেত দিচ্ছে, যেন ভগ্ন একটা ঈগল। সে বলছে, কীটপতঙ্গ জীবজন্তুর কাছাকাছি এসো, কিছু অসৎ ব্যক্তি আমাদের মৃত্যু নিয়ে এগিয়ে আসছে, আমি মৃত্যুর গন্ধ পাচ্ছি, আমরা মৃত্যুর জন্য প্রিপারেশন নিই। যেই অশনি সংকেতের সঙ্গে সঙ্গে আকাশে বোম ব্লাস্ট করছে কিছু অসৎ ব্যক্তি হলোকাস্ট। যেই ব্লাস্ট হয়ে গেল সঙ্গে সঙ্গে বিশ্ব পলিউশন হচ্ছে, অক্সিজেন কমছে, কার্বন ডাইঅক্সাইড বাড়ছে, কীট পতঙ্গ মানুষ ধ্বংসের পথে, তার এগেনস্টে মানুষের বিকৃতি রূপ একটা জলে পড়া গাছ, যেটা বর্তমানে ইসরায়েল এবং হামাসে চলছে, যেটা জাপানে হয়েছিল তার ছবি দিয়ে দিয়েছে। ঠিক যখন বিশ্বে এই অবস্থা, তখন একটা গাছের ডালে সাদা পায়রা বসছে, ওটা একটা বাঁশ গাছের গোড়া, পায়রা যেন হেলমেট, ডালটা বন্দুক। পায়রা বলছে ফেয়ারওয়েল টু আর্মস, অর্থাৎ যুদ্ধ বিদায় নাও। যেন পায়রা বোঝাবার চেষ্টা করছে যে মানুষ তোমরা সমাজের শ্রেষ্ঠ জীব, একই তোমাদের পরিণতি, তোমরা সুস্থ হও। কিন্তু সেটাকে মানুষ সাড়া দিল না, সাড়া দিল যুদ্ধক্ষেত্রে একটা ঘোড়া অর্জুন গাছ, সেও যেন পঙ্কিরাজ হয়ে মানুষ উদ্ধারের কাজে নেমে পড়েছে। ঠিক যখন বিশ্ব টলমল করছে ধ্বংসের পথে, তখন আমাদের বাবা মা ছাড়া একটা মা আছে, প্রকৃতি মা, সে কিন্তু জেগে উঠল একটা গাছের গুড়ি, এবং তাকেও চিনতে পারছে মৃত্যু পূর্বে সাপ, পাখি, মানুষজন তারা প্রাণ রক্ষার তাগিদে একটু অক্সিজেনের আশায় মায়ের কোলে আশ্রয় নিচ্ছে বাঁচার তাগিদে। কিন্তু মা কী করবে? বিশ্ব তো পলিউশনে ভর্তি, প্রকৃতি মা কিন্তু কাউকে বাঁচাতে পারেনি। তাই প্রকৃতি মা কী করলো? ধ্বংসের পরে আবার নতুন করে বিশ্বের বুকে মেল ফিমেল সৃষ্টি করলে অ্যাডাম ইভ নিউ জেনারেশন। আবার যেন বিশ্বের বুকে প্রথম ছেলে মেয়ে নিয়ে এলেন প্রকৃতি মা। আবার যেন মানুষ নৃত্য করছে। এটা আমাদের, আমি আপনাকে একটু আগে বলছিলাম যেটা আমাদের লোগো, আদিবাসী মেয়েরা আপনাকে ইনভাইট করছে। এখানে আমরা যে পয়সাতে, সেই পয়সায় আমরা সারা বছর ধরে আদিবাসী মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছি এবং রবি ঠাকুরের গানকে শেখানোর ব্যবস্থা করেছি। তারাই দোলের সময় এবং মেলার সময় উৎসব করে, সেই উৎসব আপনাকে সামিল হতে বলছে। তাই জন্য এই থিমটাকে শিল্পী তার একটা, এটা শেওড়া গাছ, একটা গাছের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে তার অন্তর্দৃষ্টির মধ্যে দিয়ে। এইটা একটা চকিত হরিণ, একটা হরিণ পিছন দিকে তাকিয়ে আছে। এর কারণ একটাই যে হরিণ যেন পিছন দিকে তাকিয়ে বলছে যে মানুষের বয়স হলে মানুষের ক্ষমতা কমে, স্পিড কমে না। কোনো নতুন প্রজন্ম যদি ভাবে যে দাদার বয়স হয়ে গেছে, এর কোনো অস্তিত্ব নেই, সে কিন্তু বোকা। কারণ সেই ভদ্রলোক যদি ভালো ফুটবল প্লেয়ার হয়, উনি গ্যালারির মধ্যে বসে বলে দেবে রোনাল্ডো বা মেসি বলটা মিস করলে কোন অ্যাঙ্গেল থেকে বলটা গোলে ঢুকবে। কিন্তু তিনি বয়সে ভারী জব্দ, তাই তিনি বলটা মারতে পারবেন না। তাই তাদের উদ্দেশ্যে মৃত্যুর পূর্বে হরিণ বলছে যে আমি যদি পশু হয়ে মৃত্যুকে জয় করতে পারি, আপনি মানুষ হিসাবে কেন পিছিয়ে পড়বেন? তাই আমাদের সামনে একটা জিজ্ঞাসা চিহ্ন রেখে যাচ্ছে সে। প্যারালাল তার কর্ম, হরিণ পিছন দিকে তাকিয়ে আছে। শান্তিনিকেতন কিন্তু দেখার জায়গা নয়, শেখার জায়গা। একটা গাছের পাতাও কিন্তু আপনাকে কিছু কোরিওগ্রাফি দিচ্ছে বা কিছু বলছে। উপলব্ধির দায়িত্ব কিন্তু আমার স্যার। এদিকে আসুন। এইটা একটা শেওড়া গাছ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী পড়েছি। পথের পাঁচালীতে ইন্দিরা ঠাকুর একটা চরিত্র ছিল, তাকে অনুকরণ করছে এই শেওড়া গাছটা। এটা অরিজিনাল চেহারা। হরির দিন তো গেল সন্ধ্যা হলো পার করা মানে। এইটা আমরা বিশেষ করে যারা বর্তমানে পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। তাছাড়াও আমাদের সমাজের কাছে খুবই প্রযোজ্য। সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ কিন্তু পরপর থাকে, এক একটা ঢেউ এক একটা জেনারেশন। এই ঢেউটা বলছে আমি যেমন 2 সেকেন্ডের অতিথি, বিশ্বের বুকে প্রতিটি মানুষ কিন্তু আমরা 80 কি 100 বছরের অতিথি। এই সময়ের মধ্যে কিন্তু আমাদের সমস্ত সুযোগগুলো কিন্তু একবার করা যাবে। কী কী সুযোগ? যেমন ধরুন school final, HS, BA, MA, PhD বা অফিসের কোনো কর্ম, সঠিক কর্ম সঠিক সময়ে করতে না পারলে আমাকে যেমন পিছনের ঢেউটা ঠেলছে জায়গাটা নেওয়ার জন্যে, আমরা কিন্তু কেউ ফ্রি নেই। আমাদের প্রত্যেকের পিছনে কিন্তু চাপ আছে, সেই চাপ সরিয়ে কিন্তু আমাদেরকে গন্তব্যস্থানে এগিয়ে যেতে হবে, যেখানে আমাদের জন্য ভালো ভালো সুযোগগুলো দাঁড়িয়ে আছে। তা সেই কথাগুলো শুনছে বিভিন্ন জীবজন্তু, কীটপতঙ্গ, ঘোড়াও যেন তার আপন গতিতে তার কর্মস্থানে এগিয়ে যাচ্ছে। জাস্ট এইভাবে সমস্ত থিমগুলো কিন্তু এখানে তুলে ধরেছে শিল্পী সুব্রত বসু। এবং এখানে আমাদের প্রতিদিনই প্রচুর লোকের সমাগম হয়, বিশেষ করে আর 6 মাস আমাদের প্রচুর লোকের সমাগম ঘটে। তা এইভাবেই চলছে আমাদের কর্মশালা প্রকৃতি ভবনের। এবং সুব্রত বসু চেষ্টা করছে মানুষের মধ্যে সেটাকে তার কর্মধারাকে ফিরিয়ে দিতে এবং মানুষ যেন সেটাকে সঠিকভাবে বুঝতে পেরে সমাজটাকে আরও সুন্দর করতে পারে, এই আমাদের চিন্তাভাবনা বা শিল্পীর চিন্তাভাবনা। এবং সেটাকে আমরা সবাই স্টাফ, কর্মী, আদিবাসী, মহিলা, যার সবাই একই উদ্দেশ্য, যেন প্রকৃতি ভবনের মধ্যে দিয়ে মানুষ সঠিকভাবে প্রবেশ করতে পারে, এই আমাদের চিন্তাভাবনা। প্রকৃতি ভবনের তরফ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ। নমস্কার দাদা।
Thank you.